আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আজকে আপনারা নতুন একটা রেসিপি দেয় আমু। রেসিপিটা দেয়ানির লেগে আজকে ভিডিওটা করতে আসি। আজকে অন্যান্য দিনের মতো ভিডিও করতাম না। এটা হলো তেল ছাড়া আপনি কেমনে এই বাঁধাকপি খাইবেন। এটা একটা বাঁধাকপি। আপনারা তো জানেন তেল খাইতে খাইতে আমরা বাংলাদেশের মানুষের অবস্থা খুব খারাপ, গ্যাস্ট্রিকে এই অবস্থা খারাপ, ওষুধ খাইতে খাইতে এখন টাকা পয়সার অবস্থাও খারাপ। তো যাই হোক, তেল ছাড়া যে কফিটা কেমনে খাইবেন এটা আজকে দেখাম। একটা কফি, আস্ত আস্ত কফি, আপনার পরিবারের সদস্য কতজন এটা দেখার পরে এটা হিসাব করে আপনি একটা কফিরে কাটবেন। আপনি পুরা কফিও নিতে পারেন, পুরা কফি থেকেও নিতে পারেন, তবে সবগুলো পাতা লাগবে না, উপরের কয়েকটা পাতা আমাদের লাগবে। এদিকটা আমরা ফালাই দিলাম এটা। এরপরে এরকম আস্ত একটা কফিরে এরকম আমরা অর্ধেকটা গতকালকে রান্না করছি, আপনারা ইচ্ছা করলে পুরো কফিটা থেকে পাতা নিতে পারেন। যেমন এই কফিটা থেকে আমরা প্রথম কয়েকটা পাতা নিব। এটা এই পাতাগুলি সবগুলি নিব না, এই কয়েকটা পাতা নিব। পাতাগুলি যতটুকু সম্ভব আস্ত রাখার চেষ্টা করবেন, কোনো রকম তেল ছাড়া শুধুমাত্র সিদ্ধ করে এই আমরা এই পাতাগুলি আজকে রেসিপি করব। এই আর এখান থেকে কিছু নিলাম, বাকি যেটা থাকবে ওইটা আপনারা ভাজি করে ফেলতে পারেন অথবা তরকারির সাথে দিতে পারেন। এই যে আমরা আমাদের প্রয়োজন মতো অল্প কিছু পাতা নেব, এটা তো নেওয়া যাবে না। এই বাকিটা আমরা রান্নার জন্য রেখে দিলাম। এই এই কয়েকটা পাতা আমরা আজকে সিদ্ধ করে রান্না করে এবং খেয়ে দেখাবো। এই পাতাটি আমরা ধুয়ে লমু ভালো করে। পাতা খেয়াল রাখতে হবে পাতা যাতে আস্তা থাকে, এগুলি যেন আস্তে আস্তে থাকে। এরকম এই পাতাগুলি আস্তে আস্তে ধুয়ে ধুয়ে নিতে হবে, নিতে হইব। এটি বিশেষ করে আমাদের পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা এমনি খায়। তারা বেশিরভাগ সময় কাঁচা জিনিস খায়, তারা আসলে শরীরের রোগ ব্যায়াম কম হয়, কারণ হলো তারা এই প্রসেসড তেল কম খায়। বেশিরভাগ ক্ষেত্রে তারা এই কাঁচা জিনিস সিদ্ধ করে শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে খায়। তো আমরাও এই খাবারে অভ্যাস অভ্যাস করা তো উচিত।
খাদ্যের সম্পূর্ণ মানটা ঠিক থাকবো, শুধু তেল ছাড়া রান্নাটা হইব। খাবারের অভ্যেসটা যদি হয়ে যায় তাইলে আমাদের জন্য ভালো। এই দোয়া হয়ে গেল। আমরা এই পাতাটা, বাঁধাকপির পাতাটা এই সিদ্ধে বসাইলাম। এখানে আপনারা যা করবেন, কিছু লবণ দিবেন, আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে ইচা শুটকি দিতে পারেন, ইচা মাছ দিতে পারেন, এতে একটু বেশি টেস্ট লাগবে। এই যেমন আমরা লবণ দিলাম, এই হচ্ছে লবণ, শুধুমাত্র লবণ দিয়ে এটা সিদ্ধ করা হইব। আমাদের বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে বাঁধাকপি সিদ্ধ, শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। এটারে আমাদের পার্বত্য অঞ্চলের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী মারমা, তারা এটারে কয় আফরং। তো এই আফরংয়ের সাথে যাইব হইলো এই এটা দিয়ে ভর্তা বানানো হইব। আফরং আর ভর্তা একসাথে মিক্স করে ভাতের সাথে খাইতে হয় আর কি। তো দেখেন ভর্তাটা কিভাবে বানায়। এন যা যা আছে, এটা হইলো এই যে পেঁয়াজ, তারপর ধনে পাতা, কাঁচামরিচ টালা হইছে, টালা কাঁচামরিচ, আর হইলো এখানে চিংড়ি শুটকি। আপনারা ইচ্ছা করলে শীতল দিয়ে, যারা শীতল খান, শীতল শুটকি খান, তারা শীতল দিয়ে করতে পারেন। যারা মাছ মাছ খান, মাছ দিয়ে করতে পারেন। করে এটা একসাথে পাটায় মিশাইতে হবে, পাটায় বেটে মিশাইতে হবে। তো আমরা পাটায় পিষতেছি, তারপর দেখাবো কি অবস্থা। এটা হচ্ছে ভর্তা, এখানেও কোনো তেল ব্যবহার করা হয় নাই। এটা খাইতে খুবই মজা। এটা শিখছি হলো মারমাদের কাছ থেকে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারা এই তেল ছাড়া এই সিদ্ধ করা জিনিসগুলি খায়। যারা তেল খাইতে খাইতে পেট নষ্ট করে ফেলছেন, তারা লেগে হইতে পারে এটা একটা ভালো একটা রেসিপি, খুবই মজাদার। এই এটা হইলো বাঁধাকপি, আপনারা এই দেখেন, এই যে কোনো রকমের তেল ছাড়া, এটা শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করা। এটার সাথে আপনি এই ভর্তা দিয়ে খাবেন। হুম, এটা খুবই টেস্ট, খুবই ভালো লাগতেছে। আপনারা সবাই বাসায় এটা খাওয়ার চেষ্টা করবেন। তাইলে আমরা যে গাদা গাদা ওষুধ খাই, ট্যাবলেট খাই, গ্যাস্ট্রিকের ওষুধ, এগুলি থেকে মুক্তি পাইবেন।